বাইবেলের বুকস অব জেনেসিস ও বুকস অব ক্রনিকেলস অনুসারে নমরুদ ছিলেন কুশের পুত্র, হামের পৌত্র এবং নুহের প্রপৌত্র। নমরুদ নামটি এসেছে নমর ও উদ বা নমরা ও উদু শব্দ দুটি থেকে, যার অর্থ জাজল্যমান আলো। অবশ্য কারো কারো মতে এ নামের অর্থ বিদ্রোহী। খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে সম্বোধন করা হতো। আরবীয় ঐতিহাসিকগণ নমরুদকে চরম স্বেচ্ছাচারী হিসাবে বিবেচনা করে। এই স্বেচ্ছাচারী মানুষটির শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশ গগন ছুঁয়েছিল। তিনি আকাশ ও পৃথিবীর একচ্ছত্র অধিপতি হবার মানসে স্বর্গরাজ্যের প্রভুকে পরাভূত ও তাকে স্বর্গ থেকে বিতাড়নে এক মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজে নেমেছিলেন। এই আর্টিকেলে আমরা দেখব ঐশ্বরিক শক্তির সঙ্গে তার এই প্রতিদ্বন্দ্বিতার ধরন কেমন ছিল এবং তা কি ফল বয়ে এনেছিল। ইহুদি ধর্মপুস্তকগুলো নমরুদকে উপস্থাপন করেছে ধরার বুকে মহাক্ষমতাশালী মানব ও পরাক্রমী এক শিকারী হিসাবে। শিকারে তার এই মহাসাফল্যের কারণ ছিল চামড়ার তৈরি আদমের সেই কোট। শয়তানের প্ররোচনায় গন্দম ফল ভক্ষণের ফলে আদম হাওয়া যখন উলঙ্গ হয়ে পড়েন, তখন খোদা তাদের জন্য এই কোট তৈরি করে দিয়েছিলেন। জেনেসিস 3 নম্বর খণ্ডের 21 নম্বর অধ্যায়। এই কোট বংশ পরম্পরায় নুহু এবং নুহের থেকে হাম, কুশ হয়ে নমরুদের হাতে পৌঁছায়। নানান রঙে রঙিন এই কোটে কিছু চিহ্ন খোদিত ছিল। যখনই কোনো পশু খোদিত ওই চিহ্ন দেখতে পেত, তখনই সে গুড়ি মেরে নত হয়ে যেত। ফলে ওইসব পশু শিকারে নমরুদকে কোনো বেগ পেতে হতো না। আর.এল. পীরকে 24 নম্বর খণ্ড বুক অব জাসের 1 নম্বর অধ্যায়। নমরুদ খোদার প্রতি একনিষ্ঠ ছিলেন। শিকারে পাওয়া পশুগুলো তিনি খোদার তরে উৎসর্গ করতেন। নমরুদ কিভাবে নৃপতি বনে গেলেন সে সম্পর্কে নানান কাহিনী রয়েছে। কারো কারো মতে শিকারে তার পারদর্শিতার ক্ষমতাকে লোকেরা অলৌকিক বলে ভাবত, আর এ কারণেই তারা তাকে তাদের নরপতি বানিয়ে দেয়। অন্য কাহিনী মতে নমরুদের বয়স যখন 18 বছর, তখন তার গোত্র হেমিটিকদের সাথে জাফেটিকদের বিরোধ বাঁধে। অতপর যুদ্ধে শুরু হলে জাফেটিকদের বিজয়ের লক্ষণ দেখা দেয়, কিন্তু নমরুদ কুশাইটদের ক্ষুদ্র এক বাহিনী নিয়ে অতর্কিত আক্রমণ করে তাদের উভয়কে পরাজিত করেন। এই বিজয়ের পর তিনি সকল মানুষের নৃপতি বনে যান। সিনার ভূখণ্ডের বাবিল, উরুফ, আক্কাড ও কালনেহ এবং সিনারের বাইরে অসুর, নিনেভ, রজেন, কালাহ এবং রিহবত নিয়ে তার সাম্রাজ্য গঠিত হয়। নুহের মৃত্যুর পরের বছর নমরুদ রাজার রাজা অর্থাৎ কিংস অব কিংস উপাধিতে ভূষিত হন।
মিশরের 42টি রাজ্যের রাজ্যপতিদের এক সম্মেলনে তিনি এই উপাধি লাভ করেন। খ্যাতির এই শিখরে পৌঁছে তার মনোভাবের ব্যাপক পরিবর্তন আসে। তিনি ঘোর পৌত্তলিক বনে যান এবং দেবমূর্তি নির্মাতা আজরকে তার মন্ত্রী নিয়োগ করেন। আজর এ সময় চ্যালডিয়ার কুটা বা উরে বসবাস করতেন। পরে তিনি নিজেকে দেবতাদের দেবতা ঘোষণা দেন। তখন প্রজারা উপাস্য রূপে তার পূজা অর্চনা শুরু করে। ইব্রাহিমের জন্মগ্রহণ উপলক্ষে আজর তার কিছু বন্ধুবান্ধব বাড়িতে নিমন্ত্রণ করেন। নিমন্ত্রিত ওইসব অতিথিদের মধ্যে নমরুদের বেশ কিছু উপদেষ্টা ও গণক ছিলেন। মধ্যরাতে সব অতিথি যখন ভোজন পান শেষে গৃহত্যাগ করেন, তখন নমরুদের ওই উপদেষ্টা দল ঊর্ধ্ব দিকে তাকিয়ে দেখতে পান পূর্ব দিক থেকে একটি নক্ষত্র ছুটে এসে আকাশের চারদিকের উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমের চারটি বড় বড় নক্ষত্রকে একে একে গিলে ফেলল। তখন তারা এই ঘটনার বিষয়টি গণনা করে জানতে পারেন ধরায় এক শিশুর আগমনের কথা, যার নিয়তি নির্ধারিত এ জগৎ ও পরজগৎ জয়কারী হিসাবে। অবিলম্বে তারা নমরুদকে বিষয়টি জানিয়ে দিলেন। নমরুদ বলেন, এ শিশু কি জন্মগ্রহণ করেছে? তারা বলেন, সুনিশ্চিত। নমরুদ বলেন, কোথায় জন্মগ্রহণ করেছে? তারা বললেন, আজরের গৃহে। নমরুদ বিস্মিত হয়ে বলে উঠলেন, আমার বিশ্বস্ত এক কর্মচারীর গৃহে? আজর দেবমূর্তি নির্মাতা ছিলেন, ফলে সমাজে তার সম্মান ও প্রতিপত্তি ছিল। এ কারণে উপদেষ্টাগণ নমরুদকে পরামর্শ দিলেন তাকে না চটিয়ে অর্থ সম্পদের বিনিময়ে শিশুটিকে হস্তগত করতে। এমন পরিমাণ সম্পদ যা উপেক্ষা করা আজরের পক্ষে সম্ভব হবে না। তখন তাদের পরামর্শ মতো আজরকে ডেকে নমরুদ ওই প্রস্তাব দিলেন। তখন আজর বলল, এ তো তেমনি এক প্রস্তাব যা এক ব্যক্তি এক গাধাকে দিয়েছিল। ওই ব্যক্তি তার গাধাকে বলেছিল, আমি তোমাকে গোলা ভর্তি জব দেব যদি তুমি আমাকে তোমার মাথাটা কেটে ফেলার অনুমতি দাও। উত্তরে ওই গাধা বলেছিল, মাথা যদি আমার কেটেই ফেলো তবে ওই গোলা ভর্তি জব আমার কি কাজে লাগবে? এভাবে প্রকারান্তরে আজর নমরুদকে বোঝাতে চাইলেন যে ঘর ভর্তি সম্পদ কি কাজে আসবে যদি তা ভোগ করার জন্য উত্তরাধিকারী না থাকে। গল্প শুনে নমরুদের মুখ রাগে লাল হয়ে যায়। এ দেখে তেরাহ তাড়াতাড়ি বলেন, আমি এবং আমার সব সন্তানই তো আপনার অধীন, সুতরাং কোনো বিনিময়ের আবশ্যকতা নেই। আমাকে 3 দিন সময় প্রদান করেন, যাতে করে আমি আমার পরিবারকে এ বিষয়ে সম্মত করাতে পারি। নমরুদ তার দাবি মেনে নেন এবং বলেন, তবে যথাসময়ে যদি তুমি তোমার সন্তান হস্তান্তরে ব্যর্থ হও, তবে মনে রেখো তোমার গৃহে একটি কুকুরও জীবিত থাকবে না। গৃহে ফিরে আজর এক দাসী সহ ইব্রাহিম ও তার মাতাকে এক গুহায় লুকিয়ে ফেলেন এবং সদ্য জন্ম নেওয়া অপর এক দাসীর সন্তানকে নমরুদের হাতে তুলে দেন। নমরুদ ওই শিশুকে তখনই হত্যা করে ফেলেন। বুক অব জাসের 8 নম্বর খণ্ডের 1 থেকে 36 নম্বর অধ্যায়। ইব্রাহিম 10 বছর লোকচক্ষুর অন্তরালে গুহায় বসবাস করে। অতঃপর নমরুদ যখন তার বিষয়ে সম্পূর্ণ বিস্মিত হন, তখন পিতা আজর তাকে বাড়িতে নিয়ে আসেন। সম্ভবত নির্জনে বসবাস করার কারণে ইব্রাহিম বাল্যকালেই গভীরভাবে ভাবতে শুরু করেছিল প্রকৃতি এবং তার স্রষ্টাকে নিয়ে। আর তাই পিতাকে নিজ হাতে তৈরি মূর্তিকে দেবতা জ্ঞানে পূজা করতে দেখে তার মনে জন্ম নেয় সন্দেহ আর অবিশ্বাস। অবশেষে সে চিনতে পারে তার স্রষ্টাকে। আর তাই নির্মিত দেবদেবীর অসারত্ব তার গোত্রের লোকদেরকে দেখিয়ে দিতে সে ভেঙে চুরমার করে দেয় একটি বাদে মন্দিরের সব দেবতা। লোকেরা ইব্রাহিমকে বন্দী করে নমরুদের রাজ দরবারে হাজির করল এবং অভিযোগ করল যে ইব্রাহিম তাদের সকল দেবতাদেরকে অসার জ্ঞান করে। সে বলেছে, ফেরাউন নয়, তার উপাস্য কেবল তার প্রতিপালক খোদা। এতে অবাক হয়ে ফেরাউন জিজ্ঞেস করে, হে ইব্রাহিম, কে তোমার প্রতিপালক? ইব্রাহিম বলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ বললেন, তোমার সেই আরশের অধিপতিটাই বা কে? ইব্রাহিম বললেন, তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। এ সময় নমরুদ দুজন বন্দীকে রাজদরবারে হাজির করতে নির্দেশ দিলেন। এই বন্দীদ্বয় মৃত্যুদণ্ডে দণ্ডিত ছিল। তাদেরকে দরবারে হাজির করা হলে তিনি একজনকে মুক্তি দিলেন এবং অপরজনকে হত্যা করার আদেশ দিলেন। তারপর বললেন, ও ইব্রাহিম, এভাবে আমিও জীবন দান করি এবং মৃত্যু ঘটিয়ে থাকি। ইব্রাহিম বললেন, নিশ্চয় তিনি সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, এবার আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখান। এ প্রশ্নের কোনো জবাব খুঁজে না পেয়ে নমরুদ রেগে গেলেন এবং লোকদের উদ্দেশ্য করে বললেন, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমাদের দেবতাদেরকে যদি একান্তই কিছু করতে চাও। আর তিনি ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, দুনিয়ার রাজত্ব তো আমার, শীঘ্রই আকাশের রাজত্বও আমি তোমার প্রতিপালকের কাছ থেকে ছিনিয়ে নেব। ইব্রাহিম বললেন, পার্থিব জীবনে তোমাদের পারস্পরিক বন্ধুত্বের জন্য তোমরা আল্লাহর পরিবর্তে প্রতিমাগুলোকে উপাস্য রূপে গ্রহণ করেছ, কিন্তু শেষ বিচারের দিন তোমরা একে অপরকে অস্বীকার করবে ও অভিশাপ দেবে। তোমরা বাস করবে জাহান্নামে, আর তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। নমরুদ তার লোকদেরকে বললেন, এর জন্য এক অগ্নিকুণ্ড তৈরি করো আর একে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দিতে থাকো, তার যেন কোনো সাহায্যকারী না থাকে। লোকেরা স্বেচ্ছাশ্রমে লাকড়ি জোগাড় করল এবং সেগুলি এক জায়গায় জড়ো করে তৈল ঘি ঢেলে তাতে অগ্নি সংযোগ করা হলো।
7 দিন আগুন দিয়ে তা পরিপূর্ণ অগ্নিকুণ্ড তৈরি করার পর তারা সমস্যায় পড়ল ইব্রাহিমকে নিক্ষেপ করা নিয়ে, কেননা তীব্র তাপের জন্য আগুনের ধারে কাছে পৌঁছানো কারো পক্ষে সম্ভব হচ্ছিল না। এ সময় সেখানে উপস্থিত হয় স্বয়ং ইবলিস, নজদের এক পর্যটকের বেশে। সে এই মহতি উদ্যোগকে সফল করতে জনগণকে ব্যাপক উৎসাহ জুগিয়েছিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় আর তাতে ঝুলিয়ে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। ইবলিসের এই উপস্থিতি জানা যায় ইয়াজিদি ধর্মগ্রন্থ কিতেবা চিলোয়া থেকে। আমি উপস্থিত ছিলাম যখন আদম স্বর্গে বাস করত এবং আমি উপস্থিত ছিলাম যখন নমরুদ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। কথিত আছে, চড়ক গাছ তৈরি করা হলেও তার সাহায্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা সম্ভব হচ্ছিল না, কারণ ফেরেশতা জিব্রাইল চড়ক ঘোরাতে বাধা সৃষ্টি করেছিল। তখন ইবলিসের পরামর্শে ওই চড়ক ঘিরে নগ্ন নারী নৃত্যের আয়োজন করা হয়। এতে জিব্রাইল সেখান থেকে সরে গেলে ইব্রাহিমকে নিক্ষেপ করা সম্ভব হয়। আর যখন ইব্রাহিমকে নিক্ষেপ করা হচ্ছিল তখন তিনি খোদাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তুমি ব্যতীত অন্য কোনো খোদা নেই, তুমি সর্বোচ্চ মহান, সকল প্রশংসা এবং গৌরব কেবলমাত্র তোমারই। ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হবার সাথে সাথে জিব্রাইল তার সামনে হাজির হয়ে বলল, তুমি কি আমার সাহায্য চাও? আগুন ইতিমধ্যে ইব্রাহিমের পরিধেয় বস্ত্র পুড়িয়ে ফেলেছে। ইব্রাহিম বললেন, আমার দরকার কেবল আল্লাহর সাহায্য। উচ্ছ্বসিত হয়ে জিব্রাইল বললেন, তবে তার কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাকে রক্ষা করেন, তিনি আমার অবস্থা পুরোপুরি অবহিত আছেন। ইব্রাহিম উত্তর দিলেন। তখন আল্লাহ বললেন, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। ইব্রাহিম 40 দিন ওই অগ্নিকুণ্ডে ছিলেন। এই দীর্ঘ সময় ধরে লোকেরা পালাক্রমে ওই অগ্নিকুণ্ড পাহারা দিয়েছিল। অবশ্য শেষ দিকে পাহারায় যথেষ্ট শিথিল হয়েছিল, কেননা তারা ভেবেছিল সে আর বেঁচে নেই। অতঃপর লোকেরা আবিষ্কার করল ইব্রাহিম জীবিত অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছে, সে সম্পূর্ণ সুস্থ, আগুন তার কোনো ক্ষতি করেনি। পাহারাদাররা বিষয়টি ফেরাউনকে অবগত করে নাই, দায়িত্ব অবহেলা করার অভিযোগ থেকে রেহাই পেতে। অন্যদিকে ইব্রাহিমের সম্প্রদায়ও এতটাই হতবাক হয়ে পড়েছিল যে তারাও ভুলে গেল বিষয়টি ফেরাউনের গোচরীভূত করতে। কিন্তু ফেরাউন বিষয়টি জেনে গেলেন স্বপ্নের মাধ্যমে। এক রাতে নমরুদ স্বপ্ন দেখলেন যে অগ্নিকুণ্ড থেকে খোলা তরবারি হাতে এক লোক বেরিয়ে এলো। তারপর সে তাকে দেখতে পাওয়া মাত্র তার দিকে দ্রুত দৌড়ে আসতে লাগলো। এ দেখে তিনি দৌড়াতে লাগলেন। তখন ওই ব্যক্তি একটা ডিম ছুঁড়ে মারল তার দিকে। ওই ডিম মাটিতে পড়ে ভাঙ্গা মাত্র তা রূপান্তরিত হয়ে গেল এক বিশাল নদীতে। আর সেই নদীতে তার সকল সৈন্য সামন্ত ডুবে গেল, কেবল বেঁচে গেলেন তিনি ও তার তিনজন সঙ্গী। তারপর ওই নদী পুনরায় ডিমে পরিণত হলো এবং পরে তা থেকে বেরিয়ে এলো ছোট এক পেঁচা, যা তার দিকে উড়ে এসে ঠুকরে তার দু চোখ তুলে ফেলল। গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যায় ভবিষ্যৎবাণী করল যে ইব্রাহিমের হাতে নমরুদের পরাজয় ঘটবে। এতে নমরুদ গোপনে তাকে হত্যার জন্য লোক পাঠান, কিন্তু দুর্ভাগ্য তার, ইতিমধ্যে ইব্রাহিম উর ত্যাগ করেছেন খোদার নির্দেশে। ইব্রাহিমকে না পেয়ে রেগে ফেরাউন তার উপাস্য আরশের অধিপতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কিন্তু কিভাবে তিনি আকাশে পৌঁছাবেন? উপায় খুঁজে পেতে মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন তিনি। তারা বলল, স্বর্গ অনেক উঁচুতে হওয়ায় এ ধরনের যাত্রার আয়োজন করা বেশ কঠিন হবে। এ সময় পরিষদবর্গের একজন পরামর্শ দিল সুউচ্চ এক টাওয়ার নির্মাণের, যেন তারা চূড়া থেকে স্বর্গে লুকিয়ে থাকা ইব্রাহিমের খোদাকে সহজেই ধরাশায়ী করা যায়। নমরুদ প্রস্তাবটি গ্রহণ করেন। এভাবে নুহের বন্যার 201 বছর পর টাওয়ার নির্মাণের কাজ শুরু হলো। নির্মাণ কাজের উদ্বোধনীতে নমরুদ এক জ্বালাময়ী ভাষণে আকাশ মালিকের অন্যায় ও অবিচারের কথা জনতার সামনে তুলে ধরলেন। তিনি নুহের বন্যার ধ্বংসযজ্ঞ স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে বলেন, এখানে বন্যা আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে থাকবে, আর তিনি উপাদেয় স্বর্গভোজ করতে থাকবেন এবং তাকিয়ে তাকিয়ে দেখবেন, এমনটা হতে পারে না। আর তাই তিনি বলে চলেন, তার কোনো অধিকার নেই নিজের জন্য ঊর্ধ্ব জগৎটা বেছে নেওয়া এবং নিম্ন জগৎটা আমাদের জন্য রেখে দেওয়া। সুতরাং আমরা একটা টাওয়ার নির্মাণ করব। জেনেসিস 34 নম্বর খণ্ডের 7 নম্বর অধ্যায়। এই টাওয়ারের নির্মাণ কাজে কোনরূপ অবহেলা সহ্য করা হয়নি। যারা পরামর্শক ছিলেন তারা প্রয়োজনীয় ইট তৈরির কাজে যথেষ্ট সংখ্যক নারী ও পুরুষ শ্রমিক নিয়োগ করেন, আর কর্মাধ্যক্ষগণ কঠোরতার সাথে তাদেরকে পরিচালিত করে। কথিত আছে, ইট তৈরির কাজে নিয়োজিত নারী শ্রমিকদের সন্তান প্রসবের জন্যও এমনকি কোনো সময় মঞ্জুর করা হয়নি। একজন স্ত্রীলোক কর্মরত অবস্থায় সন্তান প্রসব করে এবং নবজাতককে কাপড়ে জড়িয়ে নিয়েই তাকে কাজ চালিয়ে যেতে বাধ্য করা হয়। বারুকের 3 নম্বর অধ্যায়। দীর্ঘদিনে অর্থাৎ 43 বৎসরে হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে টাওয়ার অফ বাবেল নির্মিত হয়। এই টাওয়ার সম্পর্কে বাইবেলে আছে, এবং এমন এক টাওয়ার যার চূড়া যেন স্বর্গে গিয়ে ঠেকেছিল। জেনেসিস 11 খণ্ডের 4 নম্বর অধ্যায়। তখন খোদা বলেন, আমি নমরুদকে ক্ষমতার শিখরে তুলে দিলাম, আর সে এক টাওয়ার বানিয়ে নিল যাতে আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। হুল 89 নম্বর অধ্যায়। টাওয়ার নির্মিত হয়ে গেলে নমরুদ অতঃপর তার চূড়ায় আরোহণের প্রস্তুতি নিলেন। আর যখন তিনি চূড়ায় উঠলেন তখন তার সঙ্গে ছিল একদল লোক, যাদের কেউ কেউ সাথে করে তুরপুন জাতীয় যন্ত্রপাতি এনেছিল স্বর্গের প্রাচীর ভেদ করার মানসে। কেননা তাদের তো আর জানা ছিল না স্বর্গ কিসের তৈরি, পাথরের, লোহার নাকি তামার। এদিকে নমরুদ টাওয়ারের চূড়ায় পৌঁছে খুবই ক্ষুণ্ণ হলেন।
তার এই মনক্ষুণ্ণের কারণ এটা দেখে যে স্বর্গ তখনও তার থেকে তেমনি দূরে রয়েছে যেমন যেটা ছিল তার ভূমিতে থাকাকালীন অবস্থায়। যা হোক, প্রতিপক্ষকে তার উপস্থিত জানান দিতে তিনি কর্মচারীদেরকে তার মূর্তি টাওয়ারের চূড়ায় স্থাপন করতে নির্দেশ দিলেন। তখন তারা নাঙ্গা তলোয়ার হাতে তার এক মূর্তি সেখানে স্থাপন করল, যাকে দেখলে যেন মনে হয় স্বর্গরাজের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে সে। পরদিন নমরুদ আরও বেশি মনক্ষুণ্ণ হলেন যখন টাওয়ার ধসে পড়ল এমন শব্দে যাতে লোকেরা ভয়ে মূর্ছা গেল। আর তারপর তাদের যারা বেঁচে গেল তারা তাদেরকে বাক ও শ্রবণ শক্তি হারিয়ে ফেলল, যা বাইবেলে বর্ণনা করা হয়েছে ভাষার বিভ্রান্তি হিসাবে। এটা টাওয়ার ধসে নমরুদের নিজ সন্তানসহ বহু মানুষের হতাহতের ঘটনা ঘটে। তথাপি নমরুদের স্বর্গজয়ের আকাঙ্ক্ষা থেমে থাকেনি, তিনি বিকল্প পথ খুঁজতে থাকেন। এ সময় তার পরিষদবর্গের একজন অদ্ভুত এক পরামর্শ দিল। তাদের পরামর্শে চারটি বৃহৎ শকুন লালন পালন করা হলো। অতঃপর একটি সিন্দুক তৈরি করে শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে ওই সিন্দুকের চার কোনায় বেঁধে দেওয়া হলো। তারপর সিন্দুকের ওপর দিকে শকুনের নাগালের বাইরে কিন্তু দৃষ্টির সীমানায় ঝুলে দেওয়া হলো মাংসের টুকরো। নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্দুকে আরোহণ করলেন। তারপর শকুনেরা মাংসের টুকরো খেতে চাইল আর তাদেরকে নিয়ে সিন্দুক সহ ঊর্ধ্বপানে উড়ে চলল। সিন্দুকের ওপর এবং নিচের দিকে দুটি গোবাক্ষ ছিল, আর সেনাপতি পালাক্রমে ওই গোবাক্ষ দুটি উন্মুক্ত করে উভয় দিকে দৃষ্টিপাত করে দেখে নিতে লাগলো যে তারা ঠিকঠাক মতো স্বর্গের দিকে অগ্রসর হচ্ছে কিনা। ঊর্ধ্ব আকাশে পৌঁছে, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দৃষ্টিগোচর হলো না, নমরুদ প্রস্তুতি নিলেন তীর নিক্ষেপ করবার। তারপর তারা একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। ওই সময় আল্লাহ জিব্রাইলকে বলেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। এতে সে তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারেন তিনি ইব্রাহিমের খোদাকে ধরাশায়ী করতে সমর্থ হয়েছেন। কথিত আছে, জিব্রাইলের তীরের অগ্রভাগে রক্ত রঞ্জিত করতে পশু পাখি জলজ জীবের কাছে রক্ত চেয়েছিল, কিন্তু কেউই তাদের নিজে রক্ত দিতে সম্মত হয়নি বেলে মাছ ছাড়া। তাই বেলে মাছের শরীরে কোনো রক্ত নেই। আর তাই বুক অব সামিস জানিয়েছে, নমরুদের তীরের মাথায় যে রক্ত দেখতে পাওয়া গিয়েছিল, জ্ঞানী লোকেরা একমত ছিলেন না কোত্থেকে তা এলো। অনেকে যুক্তি দিয়েছিল সমুদ্র থেকে জলীয় বাষ্প সাথে মেঘ তা বয়ে নিয়ে গিয়েছিল। আর ওই রক্তের সম্মানে তারা যুক্তি দেখান কেন মাছ জবেহ করার দরকার হয় না। এদিকে সকল তীর নিক্ষেপ শেষে নমরুদ পৃথিবী পৃষ্ঠে ফিরে আসতে চাইল। সেজন্য শকুনগুলিকে নিম্নগতি করার লক্ষ্যে সিন্দুকের ওপরের দিকে ঝুলিয়ে দেওয়া মাংস একইভাবে নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হলো। অবতরণের সময় সিন্দুক প্রচণ্ড শব্দে মাটিতে আছড়ে পড়ে গুঁড়িয়ে যায়। নমরুদ নিজে অবশ্য এই পতনে কোনরূপ আঘাতপ্রাপ্ত হননি।
মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলি কুড়িয়ে নিয়ে এলো, আর যেগুলো পাওয়া গিয়েছিল তার সবগুলোই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলি দেখে সফলতার আনন্দে আত্মহারা হয়ে বলে উঠলেন, নিশ্চয়ই আমরা ইব্রাহিমের খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদেরকে হত্যা করতে সমর্থ হয়েছি। তীরে লেগে থাকা রক্তই তার সাক্ষ্য বহন করে। এ বিষয়ে ইহুদি রাব্বানিক সাহিত্য জানিয়েছেন, নমরুদ স্বর্গ তছনছ করতে পাখি চালিত এক বাহনে চড়ে নিজ তীর নিক্ষেপ করেছিল। আর বুক অব জাসেস জানায়, তারা আসমানের দিকে তীর ছুড়ল এবং সকল তীর রক্ত মাখা অবস্থায় ফিরে এলো ভূমিতে। তারপর তারা যখন সেগুলো খুঁজে পেল তখন একে অপরকে বলল, নিশ্চয় আমরা আসমানবাসীদের সকলকে হত্যা করেছি। জাসের ৯ নম্বর খণ্ডের ২৯ নম্বর অধ্যায়। তারা ভেবেছিল তারা খোদাকে হত্যা করে ফেলেছে। জাসের ৯ নম্বর খণ্ডের ৩০ নম্বর অধ্যায়। নমরুদ নিজে কেবল খোদাদ্রোহী ছিল না, সে তার প্রজাদেরকেও গোমরাহিতে নিমজ্জিত করেছিল। আর তাই খোদা ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, নমরুদকে সতর্ক করো তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং ইব্রাহিম হাজির হলেন নমরুদের রাজদরবারে। তাকে দেখে উৎফুল্ল হলেন নমরুদ, বললেন, ও ইব্রাহিম, আমরা তো ইতিমধ্যে তোমার খোদাকে হত্যা করতে সমর্থ হয়েছি। তিনি তার সিংহাসনের পাশে রাখা একগুচ্ছ তীর থেকে একটা হাতে তুলে নিয়ে আত্মগর্বে সেটিকে পরখ করতে করতে বললেন, এই তীরে লেগে থাকা রক্তই তার সাক্ষ্য বহন করে। ইব্রাহিম বলেন, আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। তখন নমরুদ বলেন, তিনি যদি মারা গিয়ে না থাকেন তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমিও আমার সৈন্যদল ময়দানে সমবেত করছি। ইব্রাহিম তাকে বলেছিলেন, আল্লাহকে ভয় করেন, তিনি তো আপনাকে রাজ্য ও রাজত্ব দান করেছেন, আর তিনি পরজগতের প্রতিফলদাতা। কিন্তু ফেরাউন তার কথায় কান না দিয়ে উল্টো খোদার দিকে যুদ্ধের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বললেন, দুনিয়ার একচ্ছত্র অধিপতি কেবল আমি, সুতরাং তোমার রবকে তার সৈন্যদল নিয়ে ময়দানে হাজির হতে বলো। আর তিনি ৩ দিনের সময়ও বেঁধে দিলেন। নির্দিষ্ট দিনে নমরুদ তার সেনাবাহিনী ময়দানে সমবেত করলেন। ৩ দিনের ওই স্বল্প সময়ের মধ্যে তিনি যথেষ্ট সংখ্যক সৈন্যের সমাবেশ ঘটাতে সক্ষম হয়েছিলেন। ময়দানে নমরুদ তার সেনাবাহিনী নিয়ে অপেক্ষা করছেন, কিন্তু প্রতিপক্ষের কোনো দেখা নেই। ইব্রাহিমকে একাকী দাঁড়িয়ে থাকতে দেখে তিনি অবাক হয়ে তাকে ডেকে বললেন, ওহে ইব্রাহিম, তোমার প্রতিপালকের সেনাদল কোথায়? তিনি নিশ্চয় আমার শক্তি বল দেখে ভীত হয়ে পশ্চাৎ প্রসরণ করেছেন। ইব্রাহিম বললেন, আমার রব ক্ষমতায় মহান, কোনরূপ ভীতি তাকে আচ্ছন্ন করতে পারে না, বরং তিনিই তা প্রদর্শন করে থাকেন। এ কথা নিশ্চিত যে তার সেনাদল ময়দানে এসে পৌঁছবেই, আর তা অতি অল্প সময়ের মধ্যেই। নমরুদ তার সেনাপতিদেরকে বললেন, যুদ্ধে পতাকা উড়িয়ে দাও, সতর্ক হও, নাকারা বাজাও।
সৈন্যদলের সম্মিলিত শোরগোলে ভূমি প্রকম্পিত হল। ফেরাউন পুনরায় ইব্রাহিমকে বললেন, কোথায় তোমার রবের সৈন্যদল? ইব্রাহিম দূর আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন। দূরে কালো রঙের একটি মেঘ দেখা যাচ্ছে। যখন সেটা কাছে মাথার উপরে চলে এলো, লক্ষ লক্ষ মশার গুনগুন কলতানে চারিদিক মুখরিত হয়ে উঠল। মশা, ক্ষুদ্র প্রাণীটি সন্ত্রাসী, বেপরোয়া, রক্তের নেশায় জীবনের ঝুঁকি নিয়ে তারা আক্রমণ করে মানুষরূপী পশুকে। আর এই মশা তো আল্লাহ প্রেরিত, কিন্তু ফেরাউন এদের ব্যক্তিত্বকে খাটো করে দেখলেন। অবজ্ঞার সুরে বললেন, এ তো সামান্য মশা, তুচ্ছ এক প্রাণী, তার উপর নিরস্ত্র। তোমার রবের কি অস্ত্র ভাণ্ডার বা মালখানা নেই? এখানে বলে রাখা ভালো, অনেকের মতে এগুলো মশা ছিল না, ছিল মশার আকৃতির আকারের আরও ক্ষুদ্র মাংসাশী এক ধরনের মশা। ইব্রাহিম বললেন, আমার রবের সেনাবাহিনী সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আপনার এই সেনাবাহিনীর জন্য তিনি এই তুচ্ছ নিরস্ত্র মশাকেই যথেষ্ট মনে করেছেন। আর নিরস্ত্র হলেও এরা তাদের যুদ্ধ কৌশল জানে। এখন আপনি শুধু এই বাহিনীর মোকাবেলা করে আপনার শক্তি, সামর্থ্য, মেধার পরিচয় দিন। এদিকে এই মশা বাহিনীর সঙ্গে কিরূপে যুদ্ধ করবে তা ভেবে পাচ্ছিল না নমরুদের সেনারা। এত ক্ষুদ্র প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের পূর্বে কোনো যুদ্ধের অভিজ্ঞতা বা ট্রেনিং কোনোটাই নেই। সুতরাং তারা হতভম্ব হয়ে আদেশের অপেক্ষায় সারিবদ্ধভাবে নিশ্চল দাঁড়িয়ে রইল। এই অবসরে প্রতিটি সৈন্যের মাথার ওপর একটি করে মশা অবস্থান নিল। অতঃপর কেউ কিছু বুঝে ওঠার পূর্বেই তারা তাদের নাসিকা পথে মস্তিষ্কে প্রবেশ করল। তারপর দংশন। সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তীরন্দাজগণ ঊর্ধ্বে তীর নিক্ষেপ করতে লাগল, আর পদাতিক সেনারা নিজেদের চতুর্পার্শ্বে অন্ধের মতো তরবারি চালনা শুরু করল। এভাবে একে অপরকে নিজেদের অজান্তেই তারা আহত বা নিহত করে ফেলল। নমরুদ পালিয়ে প্রাসাদে ফিরে আসছিলেন। এ সময় একটি দুর্বল মশা তাকে তাড়া করল। সে তার শিরস্ত্রাণের চতুর্পার্শ্বে কয়েকবার প্রদক্ষিণ শেষে সুরুত করে নাসিকা পথে তার মস্তিষ্কে ঢুকে পড়ে। তারপর ধীরে সুস্থে মগজে দংশন শুরু করল। যন্ত্রণায় অস্থির হয়ে পড়লেন নমরুদ। উন্মাদের ন্যায় প্রাসাদে প্রবেশ করলেন। একসময় দিশাহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলেন তিনি। এতে মশা দংশনে বিরত রইল। তিনি একটু আরাম বোধ করলেন, কিন্তু আঘাত বন্ধ করতেই মশা পুনরায় দংশন শুরু করল। অবশেষে তিনি তার মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত রাখলেন। সুদীর্ঘ 40 বছর তিনি ওই দুঃসহ যন্ত্রণা ভোগ করেন। এটা অদ্ভুত ছিল যে পাদুকা ব্যতীত অন্য কিছুর আঘাতে মশা দংশন বিরত থাকত না।
এ সময় ইব্রাহিম তার সঙ্গে সাক্ষাৎ করে বললেন, হে ফেরাউন, স্বীয় মস্তকে স্বীয় পাদুকা দ্বারা আঘাতের জন্যে স্বীয় অর্থেই গোলাম নিযুক্ত করে রাখা জঘন্য। সুতরাং এখনো সময় আছে, আল্লাহকে সর্বশক্তিমান ও অদ্বিতীয় বলে স্বীকার করে নিন। তাতে তিনি আপনার পাপসমূহ ক্ষমা করবেন এবং আপনি এই কঠিন বিপদ থেকে মুক্তি পাবেন। নমরুদ মনে করতেন খোদাকে স্বীকার করে নিলে তার ক্ষমতা ও প্রভাব লুপ্ত হবে। তাই তিনি উত্তর দিলেন, হে ইব্রাহিম, আমি দুনিয়ার অধীশ্বর, অন্য কাউকে আমি স্বীকার করি না। ইব্রাহিম বুঝতে পারলেন যাকে আল্লাহ পথ প্রদর্শন করেননি সে কখনো পথ খুঁজে পাবে না। তিনি হতাশ হয়ে ফিরে এলেন। আর এ কারণেই তার সম্পর্কে কথা বলা হয়েছে, নমরুদ শেষ পর্যন্ত অনুতপ্ত হোক বা না হোক, ইহুদি এবং ইসলামিক ট্র্যাডিশনে সে এক শয়তান ব্যক্তির, এক মূর্তি পূজার প্রবর্তকের ও এক স্বৈরাচারী শাসকের প্রতীক হয়ে আছে। রাব্বানিক সাহিত্যে সব জায়গায় তাকে উপস্থাপন করা হয়েছে এভাবে। এদিকে নমরুদের সার্বক্ষণিক দায়িত্বে নিয়োজিত কর্মচারী অতিষ্ঠ হয়ে পড়েছিল। এক মুহূর্ত অবসর নেই, সামান্য বিরতিতেই তিরস্কার। একসময় তার মনে এমন বিরক্তি ও ক্রোধের সৃষ্টি হলো যে সে তার হস্তস্থিত পাদুকা দ্বারা সজোরে এক আঘাত হানে। ওই আঘাতেই নমরুদের মৃত্যু হয়। নমরুদের এই যুদ্ধ ও পরিণতি সম্পর্কে ইহুদি রাব্বানিক সাহিত্য জানায়, নমরুদ তখন ইব্রাহিমের খোদাকে যুদ্ধের মাধ্যমে শক্তির স্বীয় পরীক্ষায় চ্যালেঞ্জ দিলেন। তারপর যখন তিনি এক বিশাল সেনাদল নিয়ে ময়দানে হাজির হলেন, তখন খোদা তাদের বিরুদ্ধে এমন এক বাহিনী প্রেরণ করলেন যেগুলো ছিল মশার চেয়ে ক্ষুদ্র এক প্রাণী, আর তারা নমরুদের বাহিনীকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছিল। কিছু উৎস বলে ওই ক্ষুদ্র প্রাণীর একটা নমরুদের মস্তিষ্কে প্রবেশ করে তাকে উন্মাদ করে দেয়। অন্যদিকে সম্পর্কে বুক অব চামিজ জানায়, বিশাল এলাকা জুড়ে নমরুদের সেনাবাহিনী ছাউনি ফেলে বিপক্ষ দলের অপেক্ষায় রইল। তখন আল্লাহ জিব্রাইলকে ইব্রাহিমের কাছে কথা জিজ্ঞেস করতে পাঠালেন যে তাকে উদ্ধারে কোন প্রাণী পাঠাবেন তিনি। ইব্রাহিম বেছে নিলেন মশা। তখন আল্লাহ জিব্রাইলকে বললেন, সত্যি যদি সে মশা বেছে না নিত তবে মশার একটা পাখার চেয়ে 70 গুণ ক্ষুদ্র এক প্রাণী তাকে সাহায্য করতে চলে আসত। যা হোক, মহান আল্লাহর সমন মশাদের রাজার কাছে পৌঁছে গেল, আর সে দুনিয়ার সব মশা নিয়ে নমরুদের বিরুদ্ধে অগ্রসর হলো। তারপর তারা নমরুদের বাহিনীকে এমন হিংস্রভাবে আক্রমণ করল যে অল্প সময়ের মধ্যে পুরো ময়দানে মানুষের মাথার খুলি, হাড়, গোড়, তরবারি, বল্লম, তীর, ধনুক ব্যতীত অন্য কিছু দেখতে পাওয়া গেল না। কেননা সেগুলো তাদের শরীরের চামড়া, মাংস, এমনকি মাথার মগজ পর্যন্ত চুষে খেয়ে ফেলেছিল। নমরুদ পালিয়ে গিয়ে নিজেকে প্রাসাদের একটি পুরো দেওয়াল ঘেরা কক্ষে আটকে ফেলেন, কিন্তু তার সাথে সেখানেও একটা মশা পৌঁছে গিয়েছিল। 7 দিন ওই মশা তার মুখের চারপাশে ঘোরাফেরা করে, তবে নমরুদ কোনোভাবেই তাকে ধরতে পারেননি।
তারপর সেটি তার নাসিকা পথে প্রবেশ করে। নমরুদ যতই তাকে বাইরে বের করতে চেষ্টা করেন, সেটি ততই গভীরে প্রবেশ করে এবং একসময় মস্তিষ্কে পৌঁছায়। তারপর সেটি তার মস্তিষ্ক চুষে খেতে শুরু করে। এ সময় ব্যথা প্রশমনে দেয়ালে মাথা ঠোকা ছাড়া নমরুদের আর কোনো উপায় রইল না। পরে তিনি একজন কর্মচারীকে নিয়োগ করেন কাঠের এক হাতুড়ি দিয়ে মাথায় মৃদু আঘাত করার জন্য। এদিকে মশা অবিরাম খেতে খেতে আকারে বৃদ্ধি পেতে লাগলো, আর চতুর্থ দিনে সেটি তার মস্তিষ্ক ফুঁড়ে বেরিয়ে এলো। ওই মশা একসময় বৃদ্ধি পেতে পেতে একটা কবুতরের আকারের হয়ে গিয়েছিল। তারপর সেটি উড়ে যেতে যেতে মরণোন্মুখ নমরুদকে, যার তখন এমনকি তওবা করারও সামর্থ্য ছিল না, বলল, এমনই খোদার কাজ যেমন তার ইচ্ছে। তিনি তার সৃষ্টির দুর্বলতম কোনো প্রাণীকে অনুমতি দেন ওই ব্যক্তিকে ধ্বংস করতে যে তাকে ও তার রাসূলে বিশ্বাস রাখে না।